আমি ছিয়াম। আমার জীবনে তখন বসন্তের এক মাতাল হাওয়া বইছিল। সবে এইচএসসি পাশ করে শহরের নামকরা কলেজে ভর্তি হয়েছি। মনে নতুন উদ্দীপনা, চোখে ভবিষ্যতের বর্ণিল স্বপ্ন। ঠিক সেই সময়েই আমার জীবনে এলো এক অনাকাঙ্ক্ষিত কিন্তু অত্যন্ত মধুর পরিবর্তন, আমার মামাতো বোন রিয়াদের আগমন। রিয়া আমার চেয়ে এক বছরের ছোট, কিন্তু তার ঝলমলে ব্যক্তিত্ব, তীক্ষ্ণ বুদ্ধি আর অসম্ভব সুন্দর মুখের কারণে সে সবার মনোযোগ কেড়ে নিত। ছোটবেলা থেকেই রিয়াকে দেখে আসছি, একসঙ্গে খেলেছি, খুনসুটি করেছি। গ্রামের বাড়িতে যখনই আসত, আমাদের দুই পরিবারের মাঝে এক উৎসবের আমেজ তৈরি হতো। রিয়াকে আমি বরাবরই আমার ছোট বোন হিসেবেই দেখেছি, কিন্তু ইদানিং কেমন যেন একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করছিলাম ওর মধ্যে। রিয়ার হাসিতে এক অন্য রকম মাদকতা, তার গভীর চোখের চাহনিতে লুকানো এক অজানা মায়া, যা আমার বুকের ভেতরটা কেমন যেন তোলপাড় করে দিত। আমি নিজের অজান্তেই ওর প্রতি এক গভীর টানে আটকে পড়ছিলাম। প্রথম দিকে তো আমি নিজেও বুঝতে পারিনি আমার মনের এই অদ্ভুত পরিবর্তন। রিয়া যখন আমার পাশে এসে বসত, আমার বুকের ভেতর একটা অস্থিরতা কাজ করত, যা আগে কখনো অনুভব করিনি। রিয়ার সামান্য স্পর্শেও আমার সারা শরীরে বিদ্যুৎ খেলে যেত। একদিন দুপুরের খাবার পর আমি আমার পড়ার টেবিলে বসে কলেজের নতুন বইগুলো ঘাঁটছিলাম। রিয়াদ এলো কোনো একটা অ্যাসাইনমেন্টের ব্যাপারে জানতে, আর আমার পাশেই চেয়ার টেনে বসল। আমরা দুজন কথা বলছিলাম, কলেজের নতুন পরিবেশ, নতুন বন্ধুদের নিয়ে গল্প করছিলাম। কথা বলতে বলতে অসাবধানতাবশত আমার হাত লেগে যায় রিয়ার হাতে। সেই সামান্য স্পর্শেই আমি যেন বিদ্যুতের শক খাই। আমার বুকটা ধক করে ওঠে, আর রিয়াও কেমন যেন লজ্জা পেয়ে যায়। ওর গাল দুটো টকটকে লাল হয়ে ওঠে। সেই দিন থেকেই যেন আমাদের মাঝে একটা অব্যক্ত টান তৈরি হল, যা দুজনেই অনুভব করছিলাম, কিন্তু কেউ মুখে প্রকাশ করতে পারছিলাম না। রাতের বেলা নির্জন ছাদে বসে আমি কেবল রিয়ার কথাই ভাবতাম। ওর হাসি, ওর কথা বলার ভঙ্গি, ওর চোখের গভীরতা, সব মিলিয়ে রিয়াদ যেন আমার সমস্ত ভাবনা জুড়ে ছিল। আমার প্রতিটি নিঃশ্বাসে মিশে ছিল ওর অস্তিত্ব। কিন্তু এই প্রেমের পথটা কি এত সহজ ছিল? ছি, মামাতো বোন, আমাদের সমাজে এমন সম্পর্ককে কি মেনে নেওয়া হবে? এই চিন্তাতেই আমি কুকড়ে যেতাম। ভেতরে ভেতরে এক গভীর দ্বন্দ্ব কাজ করত। সমাজের চোখ, পরিবারের প্রতিক্রিয়া, এসব ভেবে আমি অস্থির হয়ে উঠতাম।
রিয়াও হয়তো একই দ্বিধায় ভুগছিল। আমাদের এই লুকোচুরি সম্পর্কটা নিয়ে আমি অনেক স্বপ্ন দেখতাম। রিয়াকে নিয়ে আমি আমার সারা জীবন কাটিয়ে দিতে চেয়েছিলাম। ওর হাত ধরে পৃথিবীর সব সুখ দুঃখ ভাগ করে নিতে চেয়েছিলাম। একটি ছোট্ট সুখী সংসার গড়তে চেয়েছিলাম। আমার স্বপ্নগুলো রিয়াকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছিল। আমাদের কলেজের প্রথম সেমিস্টারের শেষে শীতের মিষ্টি সকালে পিকনিকের আয়োজন করা হল। আমি আর রিয়া একসাথেই যাচ্ছিলাম পিকনিকের বাসে। হাসাহাসি, গল্প আর গান করতে করতে যখন বাস শহরের কোলাহল পেরিয়ে গ্রামের মেঠো পথ ধরে এগিয়ে চলছিল, তখন আমাদের স্বপ্নের দুনিয়াতেও যেন কেউ প্রবেশ করল এক ভয়াল রূপ নিয়ে। পথে হঠাৎ করে বাসের গতি কমে গেল আর সামনের রাস্তা আটকে দাঁড়াল আমার পুরনো শত্রু, এলাকার কুখ্যাত মাস্তান জামান আর তার দলবল। জামান ছিল এলাকার ত্রাস। মাদকের কারবার আর চাঁদাবাজি করে সে একটা ছোটখাটো বাহিনী তৈরি করেছিল। সামান্য কারণেও মানুষকে মারধর করতে তার হাত কাঁপত না। সে আমাকে বহুবার বিরক্ত করেছে, ছোটখাটো মারামারিও হয়েছে আমাদের মধ্যে। কিন্তু আজ সে রিয়ার দিকে তাকিয়ে কুৎসিত ইঙ্গিত করছিল। তার চোখে ছিল লালসা আর নোংরামি। আমার রক্ত গরম হয়ে গেল। এই জামান, মুখ সামলে কথা বল, আর এক কদমও এগোবি না, আমি দাঁতে দাঁত চেপে বললাম। আমার সমস্ত রাগ গিয়ে জড়ো হয়েছিল তার ওপর। আমার শিরায় উপশিরায় যেন আগুন জ্বলছিল। জামান একটা নোংরা হাসি হাসল, দাঁত বের করে। ওহো, ছকরামিয়া দেখি খুব দরদ দেখাচ্ছে। এটা তোর কি লাগে রে এত দরদ? তার কথায় ছিল স্পষ্ট ব্যঙ্গ আর হুমকি। তার সাঙ্গপাঙ্গরাও হাসছিল। রিয়া ভয়ে আমার পেছনে সরে গেল, আমার হাতটা শক্ত করে ধরল। তার শরীরের কম্পন আমার হাতে এসে লাগছিল। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। তোর কি লাগে তাতে তোর কি? পথ ছাড়, না হলে তোর কপালে খারাপ আছে জামান, খুব খারাপ। জামান আর তার সাঙ্গপাঙ্গরা তখন আমাদের ঘিরে ধরল। তাদের হাতে ছিল লাঠি আর লোহার রড। শালা, সাহস কত, দেখাচ্ছি মজা, বলেই জামান আমার দিকে তেড়ে এলো। তার চোখে ছিল প্রতিশোধের আগুন আর আমাকে কাবু করার দৃঢ় সংকল্প। শুরু হয়ে গেল হাতাহাতি। আমি যদিও জামানের মতো শক্তিশালী ছিলাম না, কিংবা তার মতো প্রশিক্ষিত গুন্ডাও ছিলাম না, কিন্তু রিয়ার জন্য আমি যেন অপ্রতিরোধ্য হয়ে উঠেছিলাম। আমি মার খাচ্ছিলাম, আবার মারছিলামও। রিয়ার ভয়ে ফ্যাকাশে মুখের দিকে তাকিয়ে আমি আরও বেশি শক্তি পাচ্ছিলাম। আমার ভেতরের পশুটা যেন জেগে উঠেছিল। আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, রিয়াকে আমি কোনোভাবেই ওদের হাতে পড়তে দেব না।
এক পর্যায়ে জামানের একজন আমার পেছনে এসে লোহার রড দিয়ে আমার মাথায় আঘাত করল। তীব্র যন্ত্রণায় আমার মাথা ঘুরে গেল, চোখে অন্ধকার দেখলাম। আমি লুটিয়ে পড়লাম মাটিতে। আমার শরীরটা যেন অবশ হয়ে গেল। রিয়া তখন চিৎকার করে উঠল, ছিয়াম! তার কণ্ঠস্বরে ছিল তীব্র আকুতি আর অসহায়ত্ব, যা আমার কানে তখনও বাজছিল। আমার মাথা তখনও ঘুরছিল, চোখে অন্ধকার দেখছিলাম। আমি আধা অজ্ঞান অবস্থায় মাটিতে পড়েছিলাম। কিন্তু সেই ঘোর লাগা অবস্থাতেই আমি দেখলাম রিয়া জামানের দিকে এগিয়ে যাচ্ছে। তার চোখে ছিল ঘৃণা আর ক্রোধ। তোদের লজ্জা করে না? একটা ছেলেকে একা পেয়ে মারছিস? তোরা কাপুরুষ, তোরা জানোয়ার! রিয়ার সাহসী কণ্ঠস্বর আমাকে বিস্মিত করল। আমার শরীরে যেন নতুন করে রক্ত সঞ্চালিত হল। জামান রিয়ার হাত ধরতে যাচ্ছিল, তখনই কোথা থেকে আমার বন্ধু রফিক আর তার দলবল এসে হাজির। রফিক আমাদের কলেজের স্পোর্টস ক্যাপ্টেন ছিল, বেশ শক্তিশালী ছেলে। তার সাথে কলেজের আরও কয়েকজন ছেলে ছিল, যারা সবাই জামানের দৌরাত্ম্যে অতিষ্ঠ ছিল। রফিক আমাকে দেখেই চিৎকার করে উঠল, এই শালা, ছিয়ামের গায়ে হাত দেওয়ার সাহস পাস কিভাবে? আজ তোকে মেরেই ফেলব। রফিক আমাকে উঠিয়ে দাঁড় করালো আর বাকিরা জামানদের দিকে তেড়ে গেল। মুহূর্তেই পরিস্থিতি পাল্টে গেল। রফিকের বন্ধুরা ছিল বেশ কয়েকজন, আর তারা সবাই সাহসী ছিল। জামান আর তার দলবল বুঝে গেল যে এবার আর রক্ষা নেই। মারামারি এড়াতে তারা ভয়ে পালালো। পালানোর সময় জামান আমাকে হুমকি দিয়ে গেল, ছিয়াম, এর প্রতিশোধ আমি নেবই, সেদিন তোর এই সাহস থাকবে না। আমি তখন রক্তাপ্লুত অবস্থায়, মাথা ফেটে রক্ত ঝরছিল, সারা শরীরে মারের দাগ। রিয়ার চোখে জল। সে আমার পাশে বসে আমার মাথাটা তার কোলে তুলে নিল। তার ভেতরের ভয় কেটে গিয়ে সেখানে দেখা দিয়েছিল অপার ভালোবাসা আর মমতা। তার স্পর্শে আমার যন্ত্রণা কিছুটা হলেও কমে এলো। ছিয়াম, তোর কি খুব লেগেছে? খুব ব্যথা হচ্ছে? তার কণ্ঠস্বরে ছিল গভীর উদ্বেগ আর ভালোবাসা। সে তার ওড়নার অংশ ছিঁড়ে আমার মাথা থেকে রক্ত পড়া বন্ধ করার চেষ্টা করছিল। আমি যন্ত্রণার মধ্যেও হাসার চেষ্টা করলাম। তোর জন্য সব সহ্য করতে পারি রিয়া, তুই পাশে থাকলে কোনো ব্যথা আমার কাছে ব্যথা নয়। আমার এই কথাগুলো সেদিন আমার মনের গভীর থেকে এসেছিল। সেই দিন থেকে আমাদের সম্পর্কটা আরও গভীর হল। রিয়া আমার সব রকম যত্ন নিল, আমার ক্ষতগুলো মুছে দিল, আমার পাশে রাত জাগল, আমাকে নিজের হাতে খাইয়ে দিল। সেই মারামারির ঘটনা যেন আমাদের ভালোবাসা আর একে অপরের প্রতি বিশ্বাস আরও বাড়িয়ে দিল। আমি বুঝতে পারলাম, রিয়া শুধু আমার মামাতো বোন নয়, সে আমার জীবনের সব কিছু। রিয়াদও আমার প্রতি তার অনুভূতিগুলো খুলকে প্রকাশ করতে শুরু করল।
আমরা দুজন সিদ্ধান্ত নিলাম, সমাজের সব বাধা অতিক্রম করে আমরা একসঙ্গেই থাকব। আমাদের পরিবারে এই সম্পর্কের কথা জানাজানি হতে বেশি সময় লাগল না। প্রথমে কিছুটা ইতস্তত করলেও আমাদের গভীর ভালোবাসা, একে অপরের প্রতি শ্রদ্ধা আর আমাদের দৃঢ় সংকল্প দেখে আমার বাবা মা রিয়ার মামা মামির সাথে আমাদের বিয়ের প্রস্তাব নিয়ে কথা বললেন। দীর্ঘ আলোচনা, কিছু মান অভিমান এবং সমাজের প্রচলিত ধারণার সাথে লড়াইয়ের পর অবশেষে তারা আমাদের সম্পর্ককে মেনে নিলেন। সবার আশীর্বাদ নিয়ে আমরা নতুন জীবন শুরু করলাম। আমাদের বিয়েটা ছিল এক স্বপ্নের মতো, যেখানে ভালোবাসার জয় হয়েছিল সব বাধা বিপত্তির ওপর। জামান আর তার দলবল অবশ্য কিছুদিন পর আমার বিরুদ্ধে আবারও চক্রান্ত করেছিল, কিন্তু এবার আমরা প্রস্তুত ছিলাম। পুলিশকে খবর দেওয়া হয়েছিল আর জামানকে তার কৃতকর্মের জন্য কঠিন শাস্তি পেতে হল। সমাজের চোখে সে ছিল একজন দাগি অপরাধী। সেই দিনের পর থেকে জামান আর তার দলের কোনো চিহ্ন এলাকায় দেখা যায়নি। আজও যখন আমি রিয়ার দিকে তাকাই, সেই পিকনিকের দিনের কথা মনে পড়ে। সেই মারামারি, সেই রক্তপাত, সেই কষ্ট, সব যেন এক নিমেষে ম্লান হয়ে যায় আমাদের ভালোবাসার কাছে। সেই দিনের ঘটনা আমাদের জীবনকে এমনভাবে বদলে দিয়েছিল যা আমরা কখনো কল্পনাও করিনি। রিয়ার হাত ধরে আমি জীবনের শেষ দিন পর্যন্ত পথ চলতে চাই, আর আমাদের ভালোবাসা সমাজের সব বাধা অতিক্রম করে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। প্রতিটা সকাল শুরু হয় ওর পাশে, আর প্রতিটি রাত শেষ হয় ওর কোলেই। রিয়া আমার শুধু স্ত্রী নয়, সে আমার জীবনের সবচেয়ে বড় শক্তি, আমার অনুপ্রেরণা। আমাদের ছোট্ট সংসারে এখন এক নতুন সদস্য আসার অপেক্ষায়। আমরা দুজন অধীর আগ্রহে অপেক্ষা করছি সেই নতুন অতিথির জন্য, যে আমাদের ভালোবাসার এক জীবন্ত প্রতীক হয়ে আসবে।